সুখবর, তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের বার্ষিক মজুরি বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হবে নয় শতাংশ। মালিক ও শ্রমিক পক্ষের মধ্যে দীর্ঘ দর কষাকষির পর বিষয়টি চূড়ান্ত হয়েছে। ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ না হওয়া পর্যন্ত শ্রমিকরা নিয়মিত পাঁচ শতাংশের সঙ্গে অতিরিক্ত চার শতাংশ অর্থাৎ মোট নয় শতাংশ ইনক্রিমেন্ট পাবেন। চলতি ডিসেম্বর থেকে এটি কার্যকর হবে। ফলে শ্রমিকদের জানুয়ারি মজুরির সঙ্গে নয় শতাংশ ইনক্রিমেন্ট যুক্ত হবে। ন্যূনতম মজুরি পুনর্মূল্যায়ন ও বার্ষিক মজুরি বৃদ্ধির বিষয়ে শ্রম মন্ত্রণালয়ে গঠিত কমিটির পঞ্চম বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে। সচিবালয়ে শ্রম মন্ত্রণালয়ের সভাকক্ষে আজ সোমবার অতিরিক্ত সচিব মোহাম্মদ সবুর হোসেন সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে মালিক শ্রমিক পক্ষের ছয় ও সরকার পক্ষের চার প্রতিনিধি উপস্থিত ছিলেন। সত্যি একটা সুসংবাদ। জানা গেছে, আজকের বৈঠকের এক পর্যায়ে শ্রমিক পক্ষের প্রতিনিধিরা ইনক্রিমেন্ট দশ শতাংশ দাবি করেন, তবে মালিক পক্ষ দিতে চান আট শতাংশ। পরে সবার সম্মতিক্রমে নয় শতাংশ ইনক্রিমেন্টের চূড়ান্ত করা হয়। এ বিষয়ে মালিক, শ্রমিক ও সরকার পক্ষের প্রতিনিধিরা একটি যৌথ ঘোষণার সই করেন। বৈঠকে উপস্থিত ছিলেন নিট পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিকিএম এর নির্বাহী সভাপতি ফজলে শামীম এহসান ও তৈরি পোশাক শিল্পের সংগঠক বিজিএম এর সহায়ক কমিটির সদস্য এন এম সাইফুন ও বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি ফারুক আহমেদ ও জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম ও বাংলাদেশ গার্মেন্টস অ্যান্ড ইন্ডাস্ট্রি শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক বাবুল আক্তার ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি কবির আহমেদ ও শ্রম অধিদপ্তরের পরিচালক এস এম এমাদুর রহমান ও নিম্নতম মজুরি বোর্ডের সচিব রাইসা আফরোজ ও কারখানা প্রতিষ্ঠান পরিদর্শক অধিদপ্তর যুগ্ম পরিচালক মোহাম্মদ হাসিবুজ্জামান, শ্রম মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ মাসুদুর রহমান শিকদার। আসলে একটা সুসংবাদ। বিষয়টা গার্মেন্টস শ্রমিকরা কীভাবে নিচ্ছেন একটু কমেন্টে লিখে জানাবেন। আর এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।